প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক নামাজরত অবস্থায় প্রসাবের ফোটা বের হলে কি করণীয় দিন পরিশোধের জন্য কিছু একটা বলুন নামাজের সিরিয়াল করা কি কি জরুরি ফজর নাম বলার সময় আমরা উত্তরে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল দাঁড়ানো যায় না এটা কি সত্য আমাদের সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়চ্ছ মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি অবাধ্য সন্তান বাধ্য করার কোনো উপায় আছে কি গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ করেন তাহলে কি সঠিক হবে রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন আমি আরিফুল ইসলাম জানাচ্ছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্না পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এসএচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা আমাদেরকে বলা হয়নি রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী সেরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি দাঁতের দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন এরপরে রাশেদ আপনি জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য ছোটোবেলা থেকেই তার সাথে সেভাবে ইসলামিক যে আপনার ইসলামের যে নির্দেশনা আছে একজন প্যারেন্টসের জন্য প্যারেন্টিংয়ের বিষয়ে সেগুলোকে লক্ষ্য করা উচিত তাকে সালাতে নির্দেশ দেওয়া নিজের সালাতে অভ্যস্ত করা ভালো পরিবেশ দেওয়া এগুলো না করে এরপরে বড়ো হওয়ার পরে অলৌকিক কোনো পদ্ধতিতে তাকে আপনি বাধ্য করে ফেলবেন কোনো সুযোগ নেই তারপরেও আপনি তাকে সৎসঙ্গ দিলেন নেক কার্য নিলেন এবং তার জন্য আল্লাহ কাের জন্য কবুল হয় এইরকম বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনি তাকে সৎপথ আনতে পারেন বাধ্য করতে পারেন আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু এখতি অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে বা ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কী করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণা হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন সাল আপনার গুণা হবে না এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল দাঁড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে জানানো যেতে পারে আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জানানো হয় এটা কি শরীর ছ কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ দিন কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা খন্দকার ফয়সাল ইসলাম লিমন জানতে চেয়েছেন গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে জি দাঁড়া যদি সবাইগর মাছ পড়তে গেলে ব্যাক পেন হয় তাহলে সেটা এবং সেটা অসহনীয় হয় কষ্টকর হয় রিস্কি হয় তার জন্য পড়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি বসে সালাদাই করতে পারবেন যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়ায় দাঁড়ানোর অংশটুকু দাঁড়ায় সালাদায় করবেন এরপর রোগসিতা করতে করাটা তার জন্য কষ্টকর হলে পরে বাকি অংশ আর যদি এটুকু কষ্ট করে তাহলে কুরাটুকুই বসে চালাতে করতে পারেন মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানেমের নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো এক্ষেত্রে জমহুর ফোকাহাবা বেশিরভাগ ইমামগণের মত হলো সদাক্তা ও আর সালাত ন মানে হলো সলাদ বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মোয়াজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবর অর্থাৎ অর্থাৎ তুমি সত্য বলেছ এবং ভালো বলেছো ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমুর ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজিনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসেছে যদিও রেওয়ায়তটা সোনাদকে অনেক মহাদিসবান দয়াই বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা একরাম বলেন যে আসলাতমিনের নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাতকরমিনের নাম বলবে আমরাও আসলাত হরমিনের নাম বলবো এর কারণ হলো যে আসলাত হয়েরমিনার নাম এই বাক্যটি মুহাজিনের বাক্য আর এক্ষেত্রে নবী ইসলামের সাধারণ যে নির্দেশনাসম্ম আসছে যে ফাকুল ইসলাম আজান শুনবে যা বলবে হুবহু তোমরা তা বলো শুধুমাত্র বাদে বাকি সবগুলোতেই ওই সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী খামের নাম শুনলে খামের নাম অর্থাৎ হুবহু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন আরিহা ইসলাম জানতে নামাজ সুরার সিরিয়াল রক্ষা করা কি জরুরি নামাজ সুরার সিরিয়াল রক্ষা করা ফরজ বা ওয়াজিব নয় তবে সুরার সিরিয়াল রক্ষা করতে পারলে সেটা ভালো রক্ষা না করে কেউ যদি উল্টা পড়েন অর্থাৎ প্রথম রেগাতে কথার কথা আলামতরা পড়লেন পরের রেখাতে তিনি ওয়ায়ুল্যে পড়লেন উপরের দিকে গেলেন তো এটাকে মাক্রুরু করেছেন অনেক ফোকা একরাম কোরআন আলমারিটি দিকে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আপনি সেটা ঋণ পরিশোধ করে দিবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফর্জ এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি করে অপশন থাকলে বিক্রি বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে দিক সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধায় এমনটি করা উচিত না সে সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দূর আছে ওয়াক আরও আর দোয়া আছে ইউটিউব বা ফেসবুকে সার্চ দিলে আমাদের অনেকগুলো ভিডিও আছে সেগুলো আপনি আল্লাহর কাছে সাধারণভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ সেই জায়গাগুলো পেশ করবেন চৌধুরী জানতে চেয়েছেন অবস্থায় অবস্থা ব্রাশ করলে কি অজু চলে যায় না এতে ওজু যাবে না এমনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় প্রসবের ফোঁটা বের হলে কি করণীয় নামাজরত অবস্থায় যদি পেশার ফোঁটা বের হয় তাহলে সেটা নামাজ ছেড়ে দিতে হবে এবং কাপড় লাগালে সে অংশ ধুয়ে ফেলতে হবে এবং নাপাক দূর করে টিসু ইত্যাদি দিয়ে পানি দিয়ে তারপরে ওজু করে তাকে নামাজ পড়তে হবে আর যদি এটা তার অনবরত বের হতে থাকে এবং চালাক নামাজের মধ্যে নামাজ পড়তে যে পরিমাণ সময় লাগে আট দশ মিনিট এই সময়টুকুও তিনি ফ্রি হন না বা মুক্ত থাকেন না এর মধ্যেও তার পেশাব এসে পড়ে তার ইচ্ছা হয় অনিচ্ছা এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য ওই অবস্থায় সালাদ চালিয়ে যাওয়া জায়েজ আছে কারণ তার পুরো সালাতের বক্ত দুই কয়েক ঘন্টা জুড়েই অনবরত আসতে থাকে আর এরকম না হয় শুধু ওই সালাতের মধ্যে এসছে তাহলে তার সালাদ ছেড়ে সেটিকে পরিচ্ছন্ন করে এসে সালাত আদায় করতে হবে তানি ইসলাম জানতে চেয়েছেন টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক এটা উত্তম এবং ভালো অনেক ওলামাইক রাম ও মুক্ত মাথায় যাওয়াটাকে মাকরু বলেছেন মোহাম্মদ মোজাম্মেল হোসেন আপনি জানতে চেয়েছেন প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল প্রতিবন্ধী শিশুরা কখনোই বাবা বা মায়ের কিংবা বাবা মা উভয়ের কোনো পাপের ফসল হতে পারেন না আল্লাহ রবুল অমোঘ বিধান হলো একজনের পাপের প্রায়শ্চিত্ত আরেকজনকে করতে হয় না একজনের পাপের বোঝা আল্লাহ রবুল আলমী আরেকজনের উপরে চাপান না বাবা মা যদি পাপ করে থাকেন তো তাদের পাপ তাদেরকে পাবে তাদের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হবে এমন কোনো কথা ইসলামী শরিয়াত অ্যালাউ করেন এটা সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস এই বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি কারোর মধ্যে বিশ্বাস থাকে বরং প্রতিবন্ধী শিশু এই শিশু আল্লাহ তালার পক্ষ থেকে মা বাবার জন্য অনেক বড় পরীক্ষার বিষয় তারা যদি এটিকে সবরের সাথে ধৈর্যের সাথে প্রতিপালন করেন তাহলে ইনশা দিন আল্লাহর কাছে তারা মহা পুরস্কার পাবেন এ বিষয়ে আমরা মুসদ আহমদের একটি হাদিস পাই তিরমিজির একটি হাদিস পাই নবিসাল্লা সাল্লাম বলেছেন যে একজন ইমানদারের নিজের প্রতি আল্লাহ তালা তাকে পরীক্ষা ফেলেন তার মধ্যে বিপদ দেন তার শরীরের মধ্যে হঠাৎ রোগ দিয়ে আবার কখনও তার সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা পরীক্ষা করেন আবার কখনো সম্পদের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন থেকে বোঝা যায় যে সন্তানের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়া সন্তানের সন্তান বিকলাঙ্গ হওয়া কিংবা প্রতিবন্ধী হওয়া এগুলো সবগুলো আল্লাহ তালার পক্ষ থেকে পরীক্ষা আর এই পরীক্ষা যদি কেউ সবর করতে পারেন এবং আল্লাহ তালার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেন আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন এবং এই কষ্টকে সহ্য করেন আল্লাহ তালার ফেসলার প্রতি সন্তুষ্টির কারণে তাহলে আল্লাহরুল আলামিনের সাথে এই ব্যক্তি সাক্ষাৎ করবে কি আমাদের ময়দানে এমত অবস্থা যে তার কোনো গুণা থাকবে গণিত হয়েছে বলেছেন ইমা নিশ্চয়ই আল্লাহ রাবুল আলমের পক্ষ থেকে পরীক্ষা যত বড়ো হবে তার জন্য পুরস্কারও তত বড় হবে অতএব কোনো বাবা মা যদি প্রতিবন্ধী সন্তান জন্ম দেন তাহলে তাদের জন্য এটি অনেক বড় পরীক্ষা তাদের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ আল্লাহ বিদিনা যদি তারা সবর করতে পারেন মুস্তাদ আহমদেরবায় এসছে যেন বিশ আসালাম বলেছেন কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় রুগ্ন হয় বা তার শারীরিক শরীরে কোনো ত্রুটি থাকে কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে তখন আল্লাহাবুল্লাহ আলমিন ফেরেস্তাদেরকে বলেন যে আমার বান্দা যতটুকু আমল করতে পারে এই তার প্রতিবন্ধকতা নিয়ে সেটুকু তোমরা লিপিবদ্ধ করো তার জন্য এরপরে তাকে যদি আমি সুস্থতা দিয়ে দিই তাহলে তো যেটুকু তার অসুস্থতা ছিল প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে এটি কাফারা হয়ে গেল এই কষ্ট সহ্য করার কারণে তার কোনো গুণা ভুল ত্রুটি বিচ্ছুতি ইত্যাদি থাকে সেগুলো আলাদা কাফারা দিয়ে দিবেন আর যদি সেই ব্যক্তি অবস্থায় মৃত্যুবরণ করে তবু আল্লাহ তালা তার প্রতি অনুগ্রহ করবেন রহমত করবেন এবং তাকে মাফরাত নসিব করবেন অতএব বিকলাঙ্গ হওয়া এটা কোনো দোষের বিষয় নয় আর সন্তান বিকলাঙ্গ হলে সেটা বাবা পাপের ফসল এই কথাটি মূর্খতাসুলভ কথা এর সাথে আহ করং কোনো সম্পর্ক